আমার মেয়ে তো সুন্দর একটা জায়গায় বসে। আমার মেয়ে পাকা আম পেড়েছে। গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল সকাল এসে গেছি, দেখি ছাদে আসছিলাম। তো আজ দুদিন বৃষ্টি হচ্ছে, তো ছাদ থেকে ছাদে একটু আসা পড়তেছে কম, গাছে পানি দেওয়া যেহেতু লাগে না, তো আজকে একটু সকালবেলা আসলাম। তো এসে দেখি, দেখুন কত সুন্দর গাছে আম পেকে আছে। আমার মেয়ে আমটা পারবে এই জন্য দাঁড়ায় আছে। দেখুন আমটা এত সুন্দর পেকে লাল হয়ে আছে। আমি অবশ্য গাছ থেকে এরকম লাল লাল আম যখন হয় পেকে তখন পারি। তো নিজের গাছের জিনিস খাওয়াটা বড় কথা না, কিন্তু এই যে ধরে ছিঁড়া, আমার মেয়ে খুব আনন্দ পায়। আমি এই যে আসছি সকালবেলা, তো বেশ মনে হয় আরও কয়েকটা পাকছে। তো এই যে প্রথম বছরের প্রথম আম আমাদের গাছে এই যে আজকে পাকছে। হ্যাঁ বাবু, এই শীষ ধরে ছিঁড়তে হয় মা, এইখান থেকে আঠা পড়বে, ঠিক আছে? এইখান থেকে আঠা পড়বে, এইখান থেকে ছিঁড়তে হয়, তাহলে আঠাটা পড়বে না। এই যে বিসমিল্লাহ, ধরো এই শীষটা ধরো। হ্যাঁ এই যে দেখি তোমার একটা ছবি নি। এরকম আম ধরো, উঁচু করে আম ধরো, আম ধরো। ওয়াও, আমার মেয়ে পাকা আম পেড়েছে। এটার সঙ্গে কি এটা? এটা একটা ময়লা। সুন্দর তো। আর এই আম যে কি মিষ্টি আর কি যে মজা, আমাদের এই গাছের আম, কি বলবো, অনেক মজা। তো আমরা আম পাড়ি, ঠিক আছে? আমরা আম পাড়ি। আমার মেয়ে তো সুন্দর একটা জায়গায় বসে। হ্যাঁ আব্বু, আমগুলো দিয়ে আম তোমার খুব ভালো লাগতেছে। এই আমগুলো সব পেকে যাবে। আমগুলো যদি সব একসঙ্গে পেকে যেত দেখতে কত ভালো লাগতো, তাই না মামুনি? হ্যাঁ
এটা বড় হচ্ছে না।
এটা
হ্যাঁ, এইগুলো, এইটা আমি সবাই মিলে খাইতে পারবো।
তাই? ওয়াও,
ডাল।
অনেক সুন্দর।
ওয়াও,
এইদিকে।
যাক, এই যে কেবল আম পাকা দিচ্ছে। হ্যাঁ, প্রতিদিনই দুইটা চারটা করে এরকম পাকবে আর আমরা পারবো। এই যে আম, গাছ পাকা আম। তো কেবল এই তিনটা পারছি। এই আমটা পাড়তে যেয়ে পড়ে গেছে, পড়ে যেয়ে ফেটে গেছে। কি সুন্দর, অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে আমের থেকে,
তিনটা তিনটা।
অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে, অনেক সুন্দর।
এইটা বেশি পাকিছে।
আর এই আমটা ঘরে একটু রেখে দিলে একদম এরকম লাল হয়ে যাবে, আরো সুন্দর কালার আসবে, আরো সুন্দর কালার আসবে।
এইটা বড় পাকিছে।
বাবু হাতে আঠা লাগায় না মা, হাতে আঠা লাগায় না।